নিশি রহমান একজন সরকারি কর্মকর্তার স্ত্রী। তিনি নিজ হাতে মা কুকুরের আটটি নবজাতক বাচ্চাকে বস্তায় ভরে পুকুরে ফেলে হত্যা করেছে। হ্যাঁ, ভুল শুনেননি। যে মা কুকুরটা প্রতিদিন ওই বাচ্চাগুলোকে বুকের দুধ খাইয়ে বড় করত, সে মা এখন হন্য হয়ে খুঁজছে তার সন্তানদের। কখনো দৌড়ে এদিক ওদিক, কখনো ঘেউ ঘেউ করে আকুল আহ্বান। একটা সময় অসুস্থ হয়ে পড়ে মা কুকুরটি। মানুষের শরীর নিয়ে জন্মালেই মানুষ হওয়া যায় না। যে আটটি নিরপরাধ প্রাণকে বস্তায় ভরে ডুবিয়েছে, সে মানুষের মুখোশে লুকানো দানব ছাড়া আর কিছু নয়। জানা যায়, টম নামের মা কুকুরটি উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের এক কোনায় বহু বছর ধরে থাকে। সবাই তাকে চেনে, ভালোবাসে। নভেম্বরের প্রথম সপ্তাহে টম আটটি সুন্দর ছানার জন্ম দেয়। ছানাগুলো থাকত ইউএনও বাসভবনের সিঁড়ির পাশে। ছানাগুলো বড় হতে শুরু করলে তাদের কিচিরমিচির ডাকাডাকি ডিস্টার্ব করছিল নিশি রহমানকে। রোববার রাতের কোনো এক সময় নিশি রহমান নিজ হাতে জীবন্ত আটটি ছানাকে বস্তায় ভরেন। বস্তার মুখ বেঁধে তিনি উপজেলা পরিষদের পুকুরের পাশে নিয়ে যান। প্রথমে তিনি বস্তাটি একটি সজিনা গাছের গোড়ায় রেখে আসেন বলে দাবি করেন। পরে কিভাবে বস্তা পুকুরে পড়ে গেল তা জানেন না। সোমবার সকালে মা কুকুর টম ছানাদের না পেয়ে পাগলের মতো ছোটাছুটি শুরু করে। সারা উপজেলা চত্বরে আর্তনাদ করে বেড়ায়। সকালে কেয়ারটেকার জাহাঙ্গীর আলম নয়ন সাহেবকে জিজ্ঞেস করলে তিনি কিছু জানি না বলেন। নয়ন সাহেবের ছোট ছেলে সবার সামনে বলে ওঠে, আম্মু ছানাগুলোকে বস্তায় ভরে পুকুরে ফেলে দিয়েছে। কর্মচারীরা পুকুরে গিয়ে ভাসতে থাকা বস্তা দেখতে পান। বস্তা খুলতেই বেরিয়ে আসে আটটি জীবন্ত শিশু কুকুরের নিথর দেহ। সবাই পানিতে ডুবে মারা গেছে। মৃত ছানাগুলো দেখে মা কুকুর টম এমন চিৎকার করে যে উপস্থিত সবাই কেঁদে ফেলে। সে ছানাগুলোর গায়ে মুখ ঘষতে ঘষতে শোকে অসুস্থ হয়ে পড়ে। প্রাণী সম্পদ বিভাগের কর্মীরা টমকে ইঞ্জেকশন দিয়ে শান্ত করেন। মঙ্গলবার সারাদিনও টম ছানাদের খোঁজে উপজেলা চত্বরময় ঘুরেছে। এই নারকীয় কাজটি করেছেন উপজেলা ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী নিশি রহমান। ঘটনাটি ভাইরাল হওয়ার পর থেকে ফেসবুক, এক্স, টিকটক সব জায়গায় একটাই কথা, এর চেয়ে নির্মম কাজ আর হতে পারে না। যে নারী নিজের সন্তানের মতো ছানাগুলোকে বস্তায় ভরে পানিতে চুবিয়েছে, তার মানসিকতা কতটা অসুস্থ হলে এটা সম্ভব? সরকারি কর্মকর্তার স্ত্রী হয়ে এই পাশবিকতা, লজ্জায় মাটির সাথে মিশে যাওয়ার কথা। এদিকে মঙ্গলবার রাত সাড়ে এগারোটায় প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন মামলা দায়ের করেন। মামলায় নিশি রহমানকে একমাত্র আসামি করা হয়। পরপরই পুলিশ অভিযান চালিয়ে পৌর সদরের রহিমপুর গার্লস স্কুলের পাশের ভাড়া বাসার চারতলা থেকে তাকে গ্রেপ্তার করে। ওসি আব্দুন নূর বলেন, ঘটনাটি প্রমাণিত হলে কঠোর শাস্তি হবে। এদিকে নয়নের পরিবারকে সরকারি কোয়ার্টার থেকে বের করে দেওয়া হয়েছে। ঢাকা থেকে অ্যানিম্যাল অ্যাক্টিভিস্ট কমিটির তদন্ত টিমও ঘটনাস্থলে পৌঁছে প্রমাণ সংগ্রহ করছে। বাংলাদেশের প্রাণী কল্যাণ আইন দু হাজার উনিশের ছ ধারায় স্পষ্ট বলা আছে, কোনো ব্যক্তি কোনো প্রাণীকে অযথা কষ্ট দিলে বা নির্মমভাবে হত্যা করলে দু বছর পর্যন্ত কারাদণ্ড অথবা এক লাখ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হইবে। এ ঘটনা সেই আইনের সরাসরি লঙ্ঘন। জীবন্ত প্রাণীকে বস্তায় ভরে পানিতে ডুবিয়ে মারা সবচেয়ে নির্মম পদ্ধতি। আজ টম নামের সেই মা কুকুরটা একা একা বসে আছে ইউএনও বাসভবনের সিঁড়িতে। যে জায়গায় তার আটটি সন্তান এক সপ্তাহ আগেও খেলা করত, সে জায়গায় শুধু শূন্যতা। তার চোখে জল নেই, কুকুরের চোখে জল পড়ে না, কিন্তু তার আর্তনাদে আজ গোটা বাংলাদেশ কাঁদছে। নিশি রহমান, আপনি যে আটটা নিষ্পাপ প্রাণ কেড়ে নিয়েছেন, সে ঋণ কখনো শোধ হবে না। শুধু মনে রাখবেন, যে হাতে আজ বস্তা বেঁধেছেন সেই হাতে কখনো শান্তি আসবে না। টমের আটটি ছানার আত্মার আর্তনাদ আপনাকে যেন সারা জীবন তাড়া করে। এই নির্মমতার বিচার চাই।